আচ্ছা, উনি যে বলছে যে উনি অনেক কিছু পাইছে, অনেক কিছু পাইছে, আসলে কি সত্য?
জি জি, সত্য সত্য।
সত্য না? আর আপনি পান নাই কখন?
জি, আমরা তো বিশেষ করে ওই মাজার থেকে যে পানিটা আনি, ওই পানিটা খাইলে অনেক উপকারিত হই আমরা। হয়তো পেট ব্যথা, মাথা ধরা, এই ধরনের আল্লাহ মাফ করে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা বলছে। সিন্ধুকের মধ্যে একটা দরবার শরীফের দান বাক্স, এটা সিন্ধুক, আমি আপনাকে দেখাই এই সিন্ধুক। আচ্ছা, আমি আছি এই দরবার শরীফের সামনে দাঁড়িয়ে, যারা দেখাশোনা করেন তাদের সাথে একটু কথা বলি, চলুন।
অনেক কেরামতি আছে উনি।
হ্যাঁ, ওনার দু একটা ঘটনা একটু শুনতে যাচ্ছি।
ওনার হইলো যে আপনার আমাদের এখানে আসে, উনি শিষ্য আছে, তারপরে ওনার কাছে আমরা অনেক কিছু পাইছি, আমরা যা চাইছি আল্লাহ আমাদেরকে তা দিয়েছে।
উনি কি বাংলাদেশি?
বাংলাদেশি।
কিভাবে আউলিয়া হয়েছেন উনি?
ওনার বাপদাদারা আউলিয়া।
বাপদাদারা আউলিয়া, মানে সবাই কি এখানকার না অন্য দেশ থেকে আসা?
না না, বাংলাদেশের।
বাংলাদেশি। আচ্ছা, দুই একটা ঘটনা একটু যদি বলতেন।
তারপর আমি যাগুলো চাইছি ওনার কাছে, আমরা এগুলো আমরা পাইছি, আল্লাহ আমাদেরকে দিছে।
আচ্ছা, ওনার কাছে যা চাইছেন ঠিক আছে, পাইছেন আল্লাহর রহমতে।
আল্লাহ।
আমরা অনেকের সাথেই কথা বলবো, তার আগে চলুন আমরা মাজারের উপরে চলে যাই, মানে মাজার, মূল মাজারে চলে যাই। দর্শক, আমরা উপরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, কতটুকু উপরে জানি না, তারপরও আমি আপনাদেরকে উপরে নিয়ে যাই। ও আল্লাহ, এ তো অনেক উপরে, এত উপরে যাওয়া কি আদৌ সম্ভব হবে? আমার অবস্থা খারাপ, আমি হাঁপাই গেছি একদম পাহাড়ের উপরে। ও, আরো অনেক উপরে উঠতে হবে, অনেক উপরে। চলুন আসছি তখন একজন পীর আউলিয়ার মাজার দেখাবো। কষ্ট তো করতেই হবে, তাই না? ও অসাধারণ একটা ভিউ আছে।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি বান্দরবানের লামায়। আমি এখন দাঁড়িয়ে আছি একটা পাহাড়ের চূড়ায়, একটা একজন আউলিয়ার ইতিহাস, আধ্যাত্মিক জীবনী শোনার জন্য। আসলে আমি এটার উপরে আসতে যে পরিমাণ কষ্ট হয়েছে আসলে, যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে আমি কথা বলতে পারতেছি না। এখানে আসার পরে এখানকার দায়িত্বরত কয়েকজন ভাই আছে, তার মধ্যে একজনের সাথে আমার দেখা হয়েছে, উনি আমার সাথেই আছেন, ওনার সাথে পরিচিত হব এবং গল্প করবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনি প্রথমে আপনার পরিচয় দিবেন, আপনি কে?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
আপনার নাম মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক।
আপনি এই মাজারের কি হন?
এই মাজারে আমি একজন ভক্ত।
ভক্ত।
জি।
আচ্ছা, একটু ওই দিকটা যাই আমরা তো। আচ্ছা, এই এখানে যে আউলিয়ার মাজার আছে, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে সাইয়াদ ফকির মোহাম্মদ আতাউর রহমান বাচ্চু শাহ।
আচ্ছা, উনি কি বাংলাদেশি না অন্য দেশের?
জি, বাংলাদেশি।
বাংলাদেশি।
জি।
আচ্ছা, উনি কিভাবে আউলিয়া হয়েছেন একটু শুরুর ঘটনাটা যদি আমরা শুনতে চাচ্ছি।
ওনার পূর্ব বংশধর আসলে ওনার পূর্ব বংশধররাই যে নায়েবের রাসূল হিসাবে এবং ওনাদের আধ্যাত্মিক যে ইয়াগুলো আছে আধ্যাত্মিক থেকে পরস্পর একে একে ওনারা স্টাফ বাই স্টাফ।
হুম। ওনার বাড়ি কি এখানেই?
না, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা ঠাকুরপাড় আজিজিয়া দরবার শরীফ।
আজিজিয়া দরবার শরীফ। উনি কি ওই বংশের কেউ নাকি?
জি, ওই বংশের।
তো উনি এখানে কিভাবে অবস্থান করলেন?
এখানে উনি 1971 সালে উনি হয়তো আসছেন, আসে জায়গা টাকা বন্দোবস্ত নিয়েছেন, নিয়ে এখানেই একটা দরবারের একটা পরিবেশ করছেন।
আচ্ছা আচ্ছা, ওনার জন্ম মৃত্যু সম্পর্কে আপনার ধারণা আছে?
ওনার জন্মটা সঠিক খেয়াল নাই, কারণ আমি তো ওফাত হয়েছে 16ই ফেব্রুয়ারি 2014 সালে।
হ্যাঁ, উপাত হয়েছে কবে? 14 সালে। এখন ওনার মাজার আছে এখানে, আর কারো মাজার তো নাই?
না, এখানে আর অন্য কোনো কারো মাজার নেই।
মাজার নেই। আপনারা বাৎসরিক উরুসটা কবে করেন?
বাৎসরিক সে উরুস হয় 25শে পৌষ, যে 25শে পৌষ।
বুঝে পড়ছি। আর এমনি সাপ্তাহিক মাসিক মিলে 16 ফেব্রুয়ারি দুইটা কেন হয়?
আরেকটা হয় 16ই ফেব্রুয়ারি। এটা হচ্ছে 25শে পৌষ উনি আমাদেরকে হুকুম করছেন। এটা হুকুমের মাহফিলটা চলতেছে আজকে প্রায় 46-47 বছর চলতেছে ওনার হুকুমে যে মাহফিলটা 25শে পৌষ।
আচ্ছা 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 আচ্ছা,
আর 16ই ফেব্রুয়ারি 2014 সাল থেকে শুরু হয়েছে এটা ওনার ওফাত দিবস।
ওনার উপাত দিবসের বা। আচ্ছা, এই চারপাশে যে পাখির কলরব শব্দ, এগুলা কি কি পাখির আওয়াজ শোনা যায়?
অনেক ধরনের পাখি আছে এখানে, যে অনেক ধরনের পাখি আছে, যে অনেক ছোট বড় অনেক ধরনের পাখি, সব পাখির নাম আমি জানি না,
অনেক ভালো লাগে আমার, অনেক ধরনের পাখি আছে। আচ্ছা, আপনারা কি মাসিক পাখির নামগুলো জানেন?
সবগুলোর জানি না হয়তো।
ও আচ্ছা আচ্ছা, মাসিক মাহফিল হয়, সাপ্তাহিক মাহফিল হয়?
জি, প্রত্যেক বৃহস্পতিবার আমাদের এখানে ফাতিহা শরীফ হয়।
হয়।
হ্যাঁ, প্রত্যেক মাসের তৃতীয় রবিবারে যিনি
আচ্ছা, আমরা মূল মাজারের ভিতরে যাব গল্প করতে করতে।
হ্যাঁ জি আসতে পারেন।
আসুন আমরা একটু মাজারের ভিতরে চলে যাই। এখন কথা হইল, ওনার জীবন দশায় আপনি কি দেখেছেন ওনাকে?
আমি ওনাকে দেখতেছি আজকে প্রায় 13-14 বছর ধরে।
জীবিত অবস্থায় দেখছেন?
জি।
আচ্ছা, ওনার কিছু কারামত আধ্যাত্মিক কিছু শুনতে চাচ্ছি আপনার মুখে।
কারামত বলতে আসলে ওনার কাছে কেউ কোনো মনের ভিতরে ধারণা করে যে কোনো একটা ওসিয়ত নিয়ে আসে বা ইয়া নিয়ে আসে, হয়তো আল্লাহ পাক আশা পূরণ করেন।
হুম
এই যে আমাদের এখানে যে পানি রাখা হয়েছে, যে যে নিয়তে আসে খাইয়া অবশ্যই আমাদের রোগ ভালো হয়, যে কোনো কঠিন রোগ আল্লাহ মৃত্যু করে।
হুম, তাই। আচ্ছা, এই জায়গার ঠিকানাটা একটা বলবেন তো, এই জায়গায় আসতে হইলে কিভাবে মানুষ আসবে চট্টগ্রাম থেকে?
চট্টগ্রাম থেকে আসতে আপনার এই বাইঙ্গা আসতে হবে, যেমন চট্টগ্রাম থেকে চকরিয়া আসতে হবে, চকরিয়া থেকে এরপরে বাইঙ্গা লামা আসতে হবে।
হ্যাঁ, এটা কি লামা কোন জায়গা এটা?
এটা হচ্ছে লামা লাইনজিরি, লাইনজিরি এটার নাম হচ্ছে মোকামটিলা রহমানিয়া দরবার শরীফ।
লামা লাইনঝিরি, রহমানের দরবার শরীফ। আচ্ছা, আমরা একটু ভিতরে যাবো, চলুন।
জি আসেন,
দর্শক, আমরা মূল মাজারের ভিতরে আছি। আসসালামু আলাইকুম পীর আউলিয়া।
কারেন্টটা তো নাই।
আচ্ছা, কারেন্ট লাগবে না, আপনি আসেন, আপনি থাকলেই হবে। হ্যাঁ, এই হইলো ওনার মূল মাজার নাকি?
জি,
এটা ওনার মূল মাজার। আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, আমরা মূল মাজার থেকে বের হয়ে যাচ্ছি, আমরা বাইরে যাই, বাইরে গিয়ে কথা বলবো। আসলে আলো স্বল্পতার কারণে ভিতরে আসলে কথা বলা যাচ্ছে না। হ্যাঁ, আপনি ওনার সম্পর্কে যে বলতেছিলেন, জীবন দশায় আপনার অভিজ্ঞতা বলেন ওনার সম্পর্কে।
উনি আমাদের কুমিল্লা ঠাকুরপাড়া অবস্থান ছিলেন, এখানে আসতেন।
হুম
এখানে যে আমাদের অনেক ভাই ব্রাদার আছে, ওনাদের উপরে দাঁড়িয়ে ছিল।
হুম
ওনারা প্রত্যেক মাসে সাপ্তাহিক মাহফিল টাহফিল চালু গেছেন।
হুম
কুমিল্লা রহমানিয়া দরবার শরীফের উনি ছিলেন গদিনশীন, তো ওই জায়গায় উনি থাকতেন।
আচ্ছা,
আবার ওই জায়গায়ও আমরা মাহফিলের আয়োজন টায়োজন সব কিছু দেখাশোনা করতাম।
হুম
তবে ওনার যে জীবন দশায় অনেক মানুষ ওনার কাছে আসতেন, আসে অনেক উপদেশ নিতেন, ভালো ভালো উপদেশ নিতেন, কীভাবে চললে ভালো হবে এগুলা উপদেশ নিতেন, নামাজ সম্পর্কে উপদেশ নিতেন।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, মানে উনি, আমি শুনছি যে ওনার কাছে যারাই আসছেন, কোনো ওনার উছিল আল্লাহর কাছে চাইছেন যে সাফাদান করছে, মানে সেরা, মানে অনেক উপকার পাইছে, এটার ব্যাপারে একটু বলেন।
তারপর হ্যাঁ, আসলে এটা অনেকে অনেক উপকার পাচ্ছেন। যেমন কুমিল্লা কসবা আছে না, কসবা তালতলা, ওই জায়গায় ওনার মৃত্যু সচ্চ একজন ছিলেন, যাক উনি যাইয়া হয়তো ওনার যাই ওনার আল্লাহর কাছে যা চাইছেন তার উসিলায় উনি ভালো করে দিচ্ছেন।
হুম হুম
এবং আমাদেরও প্রায় অনেক কঠিন মুসিবত থেকে ওনার কাছে নালিশ করলে অবশ্যই উনি সমাধান করে দিতেন বা সমাধান করে দেন।
আচ্ছা
এরকম ওনার জীবন দশা অনেক কিছু ভালো ভালো কাজ মানুষের জন্য করছেন এগুলা।
আচ্ছা, উনি কি আলেম ছিলেন নাকি?
জি, ওনার বাবা ছিলেন একজন 40-45 বছর দেশ বিদেশে ওয়াজ নসিহত করছেন।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সৈয়দ ফকির মোহাম্মদ আব্দুল আজিজ রহমতুল্লাহ সাল্লাম।
আচ্ছা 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 আচ্ছা,
উনি দেওয়ান আজিজ নামে একটা কিতাব আমাদেরকে উপহার দিয়ে গেছেন,
ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, তো উনি প্রায় 40-45 বছর দেশ বিদেশে ওয়াজ নসিহত করছেন। ওনার ছেলে উনিও মাওলানা ছিলেন।
হুম
তার দাদা কমরুদ্দিন মুন্সি, উনিও মাওলানা ছিলেন।
হুম
ওনার বংশটাই মাওলানা বংশ।
ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, মানে শিক্ষিত পরিবার ছিলেন। তো ওনার এখন বংশে কে আছে ওনার?
জি, শিক্ষিত বংশে আছে দুই ছেলে এবং 5 মেয়ে।
আচ্ছা, ছেলেরা কি করে
ছেলেরা দুজনে বাইরে আছেন, ওরা বাইরে ব্যবসা, যাদের ব্যবসা নিয়ে আছেন, ফ্যামিলি সহ নিয়ে আছেন।
ভাই, কি করে? ও আচ্ছা, ফ্যামিলি আছেন। তো ওনারা দরবারে খেদমত নিয়ে যেতে নাই?
ওনারা হ্যাঁ তো আমাদেরকে দিয়ে দিছে। এবং আমাদের যে মেন কয়েকজন পাঁচজন একটা কমিটি একটা ইয়া দিয়ে গেছেন, ওনারাও আছেন। তা আমি কুমিল্লা থেকে মাসে আসি, আইয়া 15 দিন এক মাস করে থাকি, অথবা এটা পরিচর্যা করি।
তো আপনি কুমিল্লা কোথায় থাকেন?
আমার তো কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের সাথে আমার বাড়ি।
আচ্ছা, ওই ওই ওখানে কি দরবার শরীফ আছে?
জি, ওইখানে কুমিল্লাটা শহরের ভিতরে দরবার শরীফ আছে, আজিজা দরবার শরীফ।
আচ্ছা, বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আসলে আপনাদেরকে আমি সেই কমন কথাটা বলেই বিদায় নিচ্ছি। আসলে আপনার ইমানের দায়িত্ব আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, একজন সত্যিকারের আউলিয়ার সন্ধান পেলাম এবং বিস্তারিত অনেক কিছুই আসলে আমি ব্যক্তিগতভাবে জানছি, হয়তো ভিডিওর বাইরে অনেক ঘটনাই আছে, আসলে যে ঘটনাগুলো শুনলে হয়তো অনেকের ইমান নষ্ট হবে, সেই কারণে অনেক তথ্যই আপনাদেরকে আমি ভিডিওতে দিলাম না। তবে একজন আউলিয়ার দরবার, সেটা আমি প্রমাণ পাইছি, সেটা আমার তথ্য প্রমাণে উঠে এসেছে। দর্শক ভালো থাকেন, ইমান সহিত থাকেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।